আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসে আজ শেষ রবিবার। আজ আপনাদের Bangladeshi কমিউনিটি নিজেরাই রান্না করে রোজাদারদের কিভাবে ইফতারি করায় মসজিদে, সেটা আপনাদের দেখাবো। এই মসজিদে প্রতিদিন ইফতারি আয়োজন হয়, এক এক দিন এক একজন আয়োজন করে। তা আজ আমাদের Bangladeshi সবাই মিলে প্রতি বছর আয়োজন করে, আজও আয়োজন আছে। আজ শেষ রবিবার। চলুন আপনাদের দেখাবো বাংলাদেশিরা সবসময় নিজেরাই রান্না করে মেহমানদেরকে খাওয়ানো পছন্দ করে, সেটাই আপনাদের দেখাবো। চলুন। এটা হলো মদিনা মসজিদের এরিয়া। এখানে খেলাধুলা করে। আমরা আজকে ইফতারি কি কি আয়োজন হচ্ছে এখানে দেখে দিচ্ছি। মাহফুজ
এখানে তো
ইসলাম,
আছে আছে, এখানে আছে।
এটা কি আইটেম হচ্ছে?
এটা হচ্ছিল খাসির
খাসির মাংস দিয়ে মুগ ডাল।
খাসির মাংস দিয়ে মুগ ডাল।
পান নাই।
এই হলো আমাদের বাবুর্চি, খুব America র খুব নাম করা বাবুর্চি মাহফুজ। যদি কারো দরকার হয় আমি ফোন নাম্বার আমি দিয়ে দেব, কারোর দরকার হলে।
আপনাদের দরকার হলে আমার হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দিন, চলে আসবো আমরা আমাদের টিম নিয়ে।
এমন না, তুমি আবার বেরিয়ে নিয়ে
Thank you বাবা।
আর
আমাদের ছোট, আমাকে বড়টা তো নষ্ট হয়ে গেছে।
এখানে গোশ দেখছি। দুলাভাই ওই বলে দেবো।
হ্যাঁ, একটা দুলাভাই চাচ্ছি।
আচ্ছা আপনি বলেন বলেন বলেন।
দুলাভাই চাচ্ছি কার জন্য সেটা বলবো না, আমরা একটা দুলাভাই চাচ্ছি, has to be handsome like me.
আমাদের ন্যাশ ভাই,
হ্যালো। দেখো তো অবশ্যই, তোমার বলছিলাম লাস্ট রোজার দিন সে আমাদের সাথে
তারপরে এটা মানে চটপটি হবে। হ্যাঁ,
ডাকি নাকি?
আমি কিন্তু এটা দিয়ে দেবো কিন্তু।
ও না, আচ্ছা দুলাভেরটা, হ্যাঁ দুলাভেরটা দিতে পারে। আচ্ছা, অ্যাবাউট লাইক আপনার 350 পিপলের এস্টিমেট আমরা প্ল্যান করতেছি। আমরা প্রতি রমজানই এটা করে থাকি লাস্ট 6-7 ইয়ার্স। মদিনাতে আমরা সব Bangladeshi ভাই বোনেরা একসাথে মিট করে আমরা কুক করে খাওয়াইতে পছন্দ করি আর কি। তো এটাই করে আজকে আমাদের হচ্ছে হলো আপনার বিফ ডাল গোশ, যেটা খাসির মাংস দিয়ে ডাল হবে, পোলাও হবে, তারপরে হবে আপনার সালাদ তো ডেফিনেটলি, চিকেন শিশ কাবাব, নান, আর ইফতারে হবে চানা চাট, ফ্রুট চাট, চিকেন সমোসা।
কি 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 আইটেম আছে আজকে?
বাংলাদেশের মোস্ট মানে ফেভারিট কি জিলাপি না? জিলাপি থাকতেছে আজকে ইফতারে, ডিজার্টে কালো জাম এবং শাইন ভাই।
আচ্ছা আচ্ছা, কে ইয়ে শাইন ভাই?
হ্যাঁ, আর আমরা মাহফুজকে প্রমোট করতেছি, আস্তে আস্তে আমরা বানাচ্ছি, ইয়াং জেনারেশনদেরকে আমরা উঠাচ্ছি।
ও এই শাইন ভাইয়ের হেল্পার নাকি এগুলো? মানে কি শাইন সাহেবের হেল্পার, মানে শিষ্য?
না, সে হেল্পার না, ওরে আমরা মেইন শেফ বানাবো, শিষ্য।
জি, এই সেই আমাদের ঐতিহাসিক বাবুর্চি।
বলছি
আপনাদের কারোর বিয়ে শাদী দরকার যদি হয় তাহলে যোগাযোগ করবেন, তাই তো সোহেল ভাই? বিয়ে শাদী হলে যোগাযোগ করতে পারবো মাহফুজের সাথে,
না, যোগাযোগ করবেন আমাদের ম্যানেজার সোহেল ভাইয়ের সাথে।
বিয়ে সাথে করাইতে হয়।
কিন্তু যদি কারোর মানে বাবুর্চির দরকার হয়।
ও না, ওর সাথে যোগাযোগ করা যাবে না, ডাইরেক্টর হচ্ছে আমরা,
না, ম্যানেজার,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ম্যানেজার শেফ তো ডাইরেক্ট গিয়ে কথা।
বাবুসের ম্যানেজার। এখন সে অ্যাপ্রন করে।
এই যে আমাদের মেন শেফ এসে গেছে, ইনি হলো আসল, আর এইগুলো মনে হয় ওনার শিষ্য।
গতবারের মতো এবারে কি
ওরে বাবা, এখানে এটার মধ্যে কি কি আছে?
গরুর মাংস।
লাগা দিছি আমি কিন্তু,
শুধু গরুর মাংস না?
আচ্ছা,
কিন্তু বলে গেছে।
আমাদের এই শাইন ভাই হলো খুব ভালো রান্না করে এবং আমাদের সবসময় যত বড় বড় আয়োজন সব শাইন ভাই হাত দিয়ে হয়, খুব সুন্দর রান্না। এবং আগের গত বছরের অনেক পাকিস্তানি ইন্ডিয়ানরাও বলেছে কি রান্না খুব সুস্বাদু, খুব চমৎকার। আচ্ছা, আপনি এই রান্না কিভাবে আপনি শিখলেন সেটা একটু বলেন।
আমরা রান্না কি শিখছি?
হ্যাঁ,
আমরা রেস্টুরেন্টে কাজ করছি।
ও রেস্টুরেন্টে কাজ করতেন এই America তে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। রান্না 2 বছর বাড়িতে তো রান্না করেন, তাহলে তো ভাবিস কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। না।